তো গাইস দেখতে পাচ্ছ আমার ভাই জঙ্গলে গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো আমার ভাই একটা ক্যাংড়া ধরে নিয়ে এসেছে দুটো। তো দেখো ক্যাংড়াটা।
কথা বলবি তো। Hello guys.
তো তোমরা এই ক্যাংড়াটা কী ক্যাংড়া তোমরা প্লিজ কমেন্টে বলে যাবেন।
নামটা জানলে থাকবে।
তো গাইস দেখতে পাচ্ছ এই ক্যাংড়াটা কী ক্যাংড়া, আপনারা প্লিজ কমেন্টে বলে। আমাদের হরদা এখানে গাছে উঠে পড়েছে, এটা বাঁদর উঠছে, ছোট বাঁদর। নদীর ধারে আছি আমরা এখন। তো গাইস চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমরা এখন যাচ্ছি জেটি ঘাটে। জেটি ঘাট মাটির জেটি ঘাট এটা, চারদিকে সব জোয়ারে জল উঠে গেছে, আমরা মাঝখান দিয়ে যাচ্ছি, চারদিকে সব ঘন জঙ্গল দেখতে পাচ্ছি, সামনে একজন। তো গাইস দেখতে পাচ্ছি আমি পা ধুইছি এখানে, নদীর জলে পা ধুইছি, নদীর জলে, চারদিকে সব নদীর জল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, আহা। তো দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর জায়গা ঘুরতে এসেছি সুন্দরবন অঞ্চলে, যেখানে বাঘ লোক দেখে, এবং সেই জঙ্গলের মাঝখানে কিন্তু আমি ঢুকছি। এই এই বাঁধটা দু সাইডে জাল দিয়ে ঘেরা ছিল, কিন্তু এখন ভেঙে গেছে, ভিতরে তারের প্রোটেকশান দিয়ে জাল দেওয়া আছে, তাই এটা আর কেউ সারায়নি। এই জাল দেওয়া আছে দেখতে পাচ্ছ। আমরা যাবো এখন, আমরা গিয়ে কিন্তু বোটে উঠবো এখন। দেখতে পাচ্ছ সামনে বোট আছে, তোমার সামনে সাথে কত সুন্দর মেঘের সুন্দর সুন্দরবন অঞ্চল জঙ্গল আমরা দেখতে পাচ্ছ। তোমরা সবাই প্লিজ কমেন্ট করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছ এখানে খেয়াবোট দাঁড়িয়ে আছে, খেয়াবোটটা ওপরে যাবে, সেই মাথায় যাবে ওই পারে। তো আমরা চলে যাবো ঘরে।